আসিয়ার বোনের শাশুড়ি যেখানে প্রমাণ, কেন তাকে তাহলে আপনাদের দেরি করতে হবে? আমি তো মনে করি তিন দিনের মধ্যে এই ফাঁসির কাছে ঝোলানো উচিত এই এই ধর্ষকদের। আপনারা একশো আশি দিন দিয়েছেন ঠিক আছে, কিন্তু তিন দিনের মধ্যে যদি ফাঁসি না দেন তাহলে তো এই এটা ঝুলে যাবে, আবার এর মধ্যে অনেক ধর্ষণ শুরু হবে। আমরা গতকালকে দেখেছি শেরপুরে একটা আট নয় বছরের বাচ্চা ধর্ষিত হয়েছে, কারণ এই আসিয়ার ধর্ষকের বিচার হয়নি জন্য। গতকালকে দেখলাম কুমিল্লা কুমিল্লা বিভাগ কুমিল্লা জেলার পাঁচলাইশ অথবা আমাদের দেশে এই কার্য এটা প্রতিফলিত হবে না। আমি আশা করব এই হাজার হাজার কোটি কোটি লক্ষ জনতার সামনে এই ধর্ষকদের ফাঁসি কার্যকর হোক এবং এর সূচনাই হোক এই আসিয়ার ধর্ষকের বিচারের বিচার করে। আমি আশা করব যে মাগুরা মাগুরা সহ সারা বাংলাদেশের জনগণের সামনে এই আসিয়ার ধর্ষকের ফাঁসি কার্যকর করা হোক, জনগণের সামনে। কিসের জেল? আমরা জেলগুলো মানে জেলে ঢুকাই দিবেন, জনগণ অন্ধকারে ডুবে যাবে, তারপর আস্তে আস্তে ভুলে যাবে, সেটা হবে না। জন আমরা জেলখানায় বিচার চাই না, আমরা চাই জনসমক্ষের বিচার, আমরা চাই জনগণের সামনে ফাঁসির বিচার। সুতরাং আমি এই সরকারকে আশা করব আপনারা অনেক বিজ্ঞ, আপনারা এই জনসম্মুখে এই ফাঁসি কার্যকর করুন। এই এই আসিয়ার ফাঁসি যদি কার্যকর না হয় তাহলে আবারও প্রতিনিয়ত ধর্ষণ বেড়ে যাবে, প্রতিনিয়ত নারী নির্যাতন বেড়ে যাবে। আমরা নারীরা প্রত্যেকটা স্তরে নির্যাতিত হচ্ছি। আমার বোন রুমা আক্তার বলেছে আমরা নারীরা সর্বক্ষেত্রে নির্যাতিত। আমরা নির্যাতিত হই না, হতে চাই না। আমরা চাই যে নির্যাতিত পাশে দাঁড়াতে, এবং আমরা যেন পাশে দাঁড়াতে পারি এবং বলতে পারি যে কে আছিস, আয় সামনে আয়, আয় যুদ্ধ কর, আয় দেখি কত বড় সাহস। আমাদের সামনে তো আসার সাহস নাই, আসে ছোট ছোট বাচ্চাদের বিরুদ্ধে পাশবিক নির্যাতন করতে, এটা লজ্জা করে না? আসলে এদের তো মানে আসলে আমার বোনরা বললো এদের এরকম পাশবিক নির্যাতন করে ফাঁসি দেওয়া উচিত। মানে ধিক্কার জানাই, আমাদের প্রত্যেকের ঘরে এরকম শিশু সন্তান আছে, আমাদের নাতি নাতনি আছে, তা আমরা কি তাদের কোনো চিন্তা করি না? এই এই যে যেটা করলো আসিয়ার বোনের শ্বশুর, এটা যদি দেখতো অন্ধকার ঘরে তার মেয়ের সঙ্গে করেছে তাহলে কি হতো? তাহলে আসিয়ার শাশুড়ি কেন এটা বিচার করলো না? কেন আসিয়ার শাশুড়ি নিজে তার এই কুলাঙ্গার সন্তানকে কেন জন্ম দিল? কেন আসিয়ার বোনের মতো বোনের স্বামীর মতো সন্তানকে জন্ম দিল আসিয়ার বোনের শাশুড়ি? আমি ধিক্কার জানাই, সেই জন্য আমি আসিয়ার শাশুড়ির আজকে আমি ফাঁসি দাবি করছি। এরকম নারীদেরও আমাদের সমাজে চাই না, যে নারীরা সন্তানকে জন্ম দিয়ে খালাস হয়ে যায়, যে নারীরা সন্তানকে শিখায় শিক্ষা দেয় ধর্ষণ করার জন্য, সমাজে কুলুষ সমাজকে কুলুষিত করার জন্য, এরকম নারী সমাজ আমাদের দরকার নেই। আমরা সেই নারী হতে চাই যে নারী সবসময় পুরুষের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে দেশের প্রত্যেকটা বিপদের সময় ঢাল হয়ে দাঁড়াবে এবং দেশকে রক্ষা করবে এবং প্রত্যেকটা নির্যাতিত নারীর পাশে দাঁড়াবে। আমরা সেই নারী হতে চাই। সেজন্য আমরা বলতে চাই আমাদের দেশে হবে সেই নারী কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তো আসিয়ার শাশুড়ির আমি ফাঁসি দাবি করছি, এবং এই যে শেখ কি হিটু শেখ নাকি এবং তার ছেলে যে এই যে ধর্ষণ করেছে, আমি অনতি বিলম্বে আমি আশা করব যে একশো আশি দিন নয়, আমি আশা করবো যে অন্তত এই সপ্তাহের মধ্যেই কার্যকর করুক। কারণ আমরা সারা বাংলাদেশ জেগে উঠেছে, এই মাগুরা সহ সারা বাংলাদেশ আজকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে মানববন্ধন হচ্ছে, ঘরে বাড়ি সব কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। এই এই লজ্জা আমরা কোথায় রাখি? আমাদের লজ্জা থেকে বেরিয়ে আসতে হবে। কি লজ্জা হয়েছে আমাদের সেটা বলতে হবে। সে আমরা অনতিবিলম্বে ফাঁসি দাবি করছি এবং আমরা আশা করছি খুব তাড়াতাড়ি এই ফাঁসি কার্যকর হবে। সবার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আমি সাংবাদিক ভাইদেরও বলবো, আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা আপনাদের ঘরের সন্তান আছে, নারী সন্তান আছে, শিশু সন্তান আছে, মেয়ে সন্তান আছে, আপনারা সেগুলো চিন্তা করে পাশে থাকবেন এবং বলিষ্ঠ সংবাদ প্রকাশ করবেন এবং আপনারা আমাদের সাথে সোচ্চার হয়ে এই দর্শকদের ফাঁসির দাবিতে একমত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের আজকের সভার সম্মানিত সভাপতিকে, অত্যন্ত মূল্যবান বক্তব্য দিয়েছেন। কারণ সারা বাংলাদেশ যেভাবে মারা গেছে, ধর্ষণের শিকার হচ্ছে, ছয় তারিখ।